নমস্কার সবাইকে, নতুন একটি ঢোলের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ঢোলটা অনেক দূরে থেকে অর্ডার করেছিল আপনার দিনাজপুর থেকে, আপনার মৌসুমরায়। এই ঢোলটি ডেলিভারি দিয়ে দিলাম। ঢোলের সাথে একটি কাঠি ফ্রি দিয়ে দিলাম, আর লগে যে কানডুরি ওইটা আমার তরফ থেকে গিফট সবার জন্য থাকবে। আপনার এই ঢোলটা বের আছে 53 ইঞ্চি, সাইজটা দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। আপনি বায়া চাকটা দেখতেছেন অনেক ফিটিং, অনেক ভালো মানের। আপনারা বেসটা শোনেন কি সুন্দর বেসটা বায়তলার। যদি আপনাদের ভালো মানের ঢোল প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। এই দেখেন কাঠের কি কন্ডিশন, মানে শীষ এলাকা সিজন করা ব্যবহার গেলে। এই যে আমি এইভাবে পার্সেল করে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। যারা আমাকে বিশ্বাস করে না তাদের জন্য আসলে এই ভিডিওটা করা মূলত। আমি অনেকে মনে করে টাকা পয়সা মেরে খাবে, আমি ওই ধরনের লোক না দাদা। একবার বিশ্বাস করতে পারেন, আমরা এইভাবে সুন্দর করে পার্সেল করে আপনার ঠিকানায় মাল।